হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাতে চলেছি যে এই পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মেলাগুলির মধ্যে অন্যতম জয়নগর মজিলপুরের শ্রী শ্রী Dhanwantari কালী মাতার পনেরো দিনের রূপ পরিবর্তন উৎসব, যা এলাকায় বেশি মেলা নামে খ্যাত। সেই মেলার আজকের আমরা এসে পৌঁছেছি পঞ্চম দিনে। আজ পঞ্চম দিন। সুপ্রাচীন ঐতিহ্যবাহী জনপদ জয়নগর মজিলপুরের শতবর্ষ অতিক্রান্ত Dhanwantari কালীমাতার রূপ পরিবর্তন উৎসব ও মহামেলা দু হাজার চব্বিশ, যা বেশের মেলা নামে এই এলাকার মানুষ জানে। আজকের রূপ অর্থাৎ পঞ্চম দিনের রূপ হচ্ছে কৃষ্ণকালী। শাক্ত ও বৈষ্ণবের মিলনের সৃষ্টি দেবী কৃষ্ণকালী। শাস্ত্রে আছে, একবার শ্রীকৃষ্ণ ও রাধা লীলা লীলায় মত্ত ছিলেন, লীলা খেলায় মত্ত ছিলেন শ্রীকৃষ্ণ আর রাধা। সেই খবর পৌঁছে যায় রাধার স্বামী আয়ান ঘোষের কাছে। তিনি তৎক্ষণাৎ সেই স্থানে এসে উপস্থিত হন, কিন্তু আয়ান ঘোষ দেখেন রাধা সেখানে কালী উপাসনা করছেন। আসলে নিজের প্রেয়সীকে অপমানের হাত থেকে বাঁচাতেই শ্রীকৃষ্ণ কালী রূপ ধারণ করেন এবং তার থেকে উৎপত্তি দেবী কৃষ্ণকালী বা রটন্তী কালী। এইভাবে সেই আমরা খুঁজে পাই শ্রী শ্রী কৃষ্ণকালীকে, অর্থাৎ কৃষ্ণ নয় স্বয়ং কালী সেজেছিলেন। তো আজকের আপনারা পঞ্চম দিনে এসে সেই রূপ দেখলেন। এই ধরনের যে রূপের ইতিহাসের বর্ণনা আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন, আরও অনেক কিছু দেখতে পাবেন, ভালো ভালো ভিডিও অবশ্যই করে। কিন্তু এই যে পনেরো দিন বেশি তো চলছে, এপিসোডটা পুরো পনেরো দিন ধরে চলবে। পুরো এই যে Dhanwantari কালী মাতার পনেরো দিনের রূপ পরিবর্তন উৎসব এবং ষোড়শী মা যে তিন দিন থাকে, এটা তো চলবেই। এছাড়াও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে, এডিটের অভাবে দিতে পারছি না। যাই হোক, আপনারা যদি মনে করেন যে এই ভিডিও ভালো হচ্ছে বা আমাকে উৎসাহ দেবেন, তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।